যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করি উৎপাত আবদার দিন রাত, সব সন হাসি মুখে ওরে সেজে মা। আমাদের মুখ চেয়ে নিজে রন নাহি খেয়ে, শত দোষে দোষী তবু মা তো ত্যাজে না। ছিনু খোকা এতটুকু, একটুকুতে ছোট বুক, যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন, কি হলো খোকন? আহা সে কতই রাতি শিয়রে জ্বালায় বাতি, একটু অসুখ হলে জাগেন মাতা। সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন্মাতা। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। উঠা বসা দূরে যাক, মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু।